Hello everyone, welcome back to my channel Creatives with Payel. তো কেমন আছো তোমরা? আশা করছি সকলে অনেক সুস্থ আছো এবং ভালো আছো। তো আজকে আমি চলে এলাম আবারও তোমাদের সাথে একটি নতুন ব্লগ শেয়ার করতে। তো আজকে আমি তোমাদের সাথে আমার কিছু ড্রেস শেয়ার করব। কিছু আমি অফলাইনে নিয়েছি, কিছু অনলাইনেও নিয়েছি। এর ভিতরে রয়েছে টু পিস, ওয়ান পিস আর একটা শাড়ি রয়েছে। তো চলো ফার্স্টে তোমাদেরকে আমি একটা শাড়ি নিয়েছি সেটা দেখাই। তো এটা হলো একটা ব্ল্যাক কালারের শাড়ি। শাড়িটা আমার অনেক দিনের নেওয়ার ইচ্ছা ছিল ব্ল্যাক কালারের শাড়ি। আমি অনেক অনলাইনে দেখেছি, কিন্তু অনলাইনে নেওয়ার জন্য আমি সাহস পাচ্ছিলাম না, কারণ সিটটা কীরকম আসবে, হয়তো খসখসে হতে পারে। তো সেই জন্য এটা আমি অফলাইনে নিয়েছি দোকান থেকে। তো এই শাড়িটা প্রচণ্ড মানে নরম আর মানে কি বলবো, মানে মানে ভারী মনেই হচ্ছে না, খুব লাইট ওয়েটের মধ্যে শাড়িটা, আর খুব গ্লসি ছিল শাড়িটা, দেখতেই পাচ্ছ। আর ক্যামেরা কীরকম আসছে সেটা আমি বুঝতে পারছি না, কিন্তু শাড়িটা হলো গোল্ডেন গোল্ডেন কালারের ভিতরে কাজ মানে রয়েছে। সরি, আমি তুতলে যাচ্ছি বলতে কি। তো যাই হোক, এরপরে চলো তোমাদের একটা টু পিস দেখাচ্ছি যেটা আমি মিশো থেকে নিয়েছি। তো এই যে দেখো সাইডে দেখতে পাচ্ছ, এটা আমি নিয়ে অর্ডার করেছি। তো চলো এটা দেখি কীরকম আসে। আমি প্রথমে একবার আনবক্স করেছি, তো ভাবলাম ভিডিওতে তোমাদের সাথে আর একবার আনবক্স করে দেখাই। তো এই ছিল উপরের কুর্তিটা, এই যে দেখো এটা অরেঞ্জ কালারের, আর প্যান্টটাও রয়েছে অরেঞ্জ কালারের। সেগুলো আমি তোমাদেরকে দেখাবো। তো সেগুলো আমি তোমাদেরকে পরে পরে দেখাবো, যাতে তোমরাও বুঝতে পারো, নেক্সট টাইম তোমরাও অর্ডার করার সময় বুঝতে পারো যে এটা কীরকম আসতে পারে। তো চলো আগে প্যান্টটা পরে নিই। তো এই যে প্যান্ট আর কুর্তি দুটোই আমি একসাথেই পরে নিয়েছি। তো দেখো এই যে এরকম টাইপের এসেছে। অবশ্য আমার এটা অল্টার করা নেই বলে সেই জন্য এরকম এসেছে। আর প্যান্টটা ঠিক এরকম টাইপের চুড়ি প্যান্টের মতো আসবে, পুরো টাইটও না, সরি পাজামা প্যান্টের মতো আসবে, পুরো টাইটও আসবে না আর প্লাজোর মতো ঢিলও আসবে না। আর এই ছিল কুর্তি, পুরো টু পিসটা এই টাইপের ছিল, মানে ভালোই এসেছিলো। আমার তো বেশ ভালোই লাগছিলো। আমার অল্টার করলে ঠিকঠাক হয়ে যাবে। আর এই যে বুকের কাছে এরকম ডিজাইন দেওয়া ছিল দু সাইডে, আর এই ফিটিংস করালে আশা করি আমাকে ভালোই লাগবে এটা পরে। তো এই যে চলো নেক্সট তোমাদের সাথে এটা শেয়ার করছি। এটাও আমি অনলাইনে মিশো থেকে অর্ডার করেছি। তো এই সিটটা সত্যি বলতে আনএক্সপেক্টেড ছিল, এটা এসেছেও খুব সুন্দর, সিটটা খুবই নরম। তো এই যে দেখো, চলো এটা পরে নিয়ে আমি তারপরে তোমাদের সাথে আমি শেয়ার করছি বাকিটুকু। আর প্যান্টটা এই যে এরকম ছিল, প্যান্টটা হলো কুর্তির উপরে বুকের কাছে যে ডিজাইনটা ঠিক সেরকম টাইপের ছিল প্যান্টটা। আর উপরের কুর্তিটাও হলো মানে দেখতেই পাচ্ছ নেভি ব্লু কালারের, দুটোই দেখতে খুবই সুন্দর। আর সিটটাও খুবই সুন্দর নরম, গরমে পরার জন্য একদম পারফেক্ট, মানে পরতে গিয়ে মানে কোনো রকম গরম লাগবে না, একদম নরম সিটটা এই যে দেখতেই পাচ্ছ। আর হাতে একটুখানি মারবো আর একটুখানি, আর এই যে তোমাদেরকে আগেই জানিয়েছি বুকের ডিজাইন আর পায়ের প্যান্টের ডিজাইনটা সেম সেম। তো এটা বেশ আমার পছন্দ হয়েছে। আর এটা সত্যি দাম অনুযায়ী অনেক সুন্দর এসেছে, আমি ভাবতেই পারিনি যে এত সুন্দর আসবে এটা। তো চলো এরপর তোমাদের সাথে আরও একটা শেয়ার করছি। আর এটা হলো অফলাইন, এটা মা আমাকে এনে দিয়েছে। এটা মা বহরমপুরে গেছিলো, সেখান থেকে এনে দিয়েছে এটা। এটা আমার খুব পছন্দ হয়েছে। এটা এই যে দেখো পেস্তা কালারের, এই যে দেখতেই পাচ্ছ। আর এটার নিচে কোনো প্যান্ট নেই বলে এটার প্যান্টের সাথে এই আগের টু পিসের প্যান্টের সাথে আমি পরেছি। আর এটার সাইডে বোতাম দিয়ে ডিজাইন করা রয়েছে। এটা কেমন এসেছে জানিও আমাকে। এটা খুব একটা আমাকে ফিটিংস করানো লাগবে না, শুধু হাতে ফিটিংস করবো আর একটু সামান্য কোমরে ফিটিংস করানো লাগবে, তাছাড়া বাদবাকি সব ঠিকঠাকই আছে। আমার বেশ ভালোই লাগছে। এরপরে লাস্ট তোমাদের সাথে যে টু পিসটা আমি শেয়ার করছি সেটাও আমি মিশো থেকে অর্ডার করেছি। আমার বেশিরভাগ টু পিসগুলোই মিশো থেকে অর্ডার করা, শুধু এটা আর এই কালো শাড়িটাই আমি অফলাইনে কিনেছি। তো চলো এটা পরে আমি তোমাদেরকে দেখাচ্ছি, তো কেমন লাগে তোমরা জানিও। আর এটা এসেছেও খুব সুন্দর। আর এই যে প্যান্টটা তোমাদেরকে আগেও জানিয়েছি যে বুকে যে ডিজাইনটা রয়েছে ঠিক সেম ডিজাইনটা হলো প্যান্টে। এই যে প্যান্টটা পরে নিয়েছি, চলো এবার কুর্তিটা পরে নিয়ে তোমাদের সাথে দেখাচ্ছি আমি কীরকম লাগে। আর প্যান্টটাও খুব সুন্দর এসেছে, প্যান্টটা ভালোই এসেছে। আর সবথেকে মেন পয়েন্ট হলো এগুলো পরে খুবই কমফোর্টেবল লাগছে আমার, গরমের মধ্যে একদম হাঁসফাঁস করবো না পরে, বেশ সুবিধা পরে এগুলো ভালো লাগছে। এই যে দেখো পরে নিয়েছি আমি, এটা কেমন এসেছে জানিও। আমার তো বেশ ভালো লাগছে। রিভিউগুলো তোমাদের কেমন লাগছে জানিও, তাহলে নেক্সট আমি আবারও কিছু অনলাইনে অর্ডার করব, সেই রিভিউগুলো তোমাদের সাথে শেয়ার করব, তোমরা যদি আমাকে উৎসাহ দাও তাহলে। আর এই যে দেখো এটার হাতে ছোট ছোট কুরুশের কাজ করা রয়েছে, দেখতে ভালোই লাগছে। তো ভিডিওটা এই পর্যন্ত, তোমাদের কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট আবারও কোনো ব্লগে। ততদিন সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার ভিডিওর জন্য প্লিজ অপেক্ষা করো।